বলবো আমি আলসে মেয়ে, ঘুমেই তুমি থাকো, হয়নি সকাল তাই বললে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না।
বাচ্চাদের নিয়ে 16 ডিসেম্বরে প্রোগ্রাম করব। তো একটা বাচ্চাকে বললাম যে তুমি স্বাধীনতা তুমি কবিতাটা আবৃত্তি করবে। তো ওকে লিখে দিতে হলো ইংরেজিতে স্পেল করে স্বাধীনতা তুমি। তখন আমার মনে হলো, আহা, আমার বাচ্চারা এভাবে ইংরেজি শব্দ স্পেলিং করে বাংলা বলবে। তখন মাথায় আসলো, ঠিক আছে, দেখা যাক আমরা বাংলা শেখাতে পারি কিনা বাচ্চাদের। সেই থেকে শুরু, সেই ক্ষণিকের আবেগ, সেই ক্ষণিকের আবেগ থেকে আসলে বাংলা স্কুলের চিন্তাটা মাথায় আসলো। তারপর আমরা শুরু করলাম বাংলা স্কুল।
সেই সান্ত্বনা তব চিহ্ন
প্রথমে আমরা 2007-এ শুরু করেছিলাম বাংলা স্কুল। সেটার নাম ছিল অঙ্কুর বাংলা স্কুল। বাংলা সাহিত্য আসলে অনেক রিচ আমার মনে হয়। তো আমার মনের মধ্যে ওটাই কষ্ট লাগে সবসময় যে আমার সন্তান তো বটেই, অন্য বাচ্চারাও এটা কিছুই জানবে না, বুঝবে না, এটা আমাকে আসলে অনেক বেশি কষ্ট দেয়। তো সেখান থেকেও বাংলা স্কুল করাটা পিছনে সবসময় ওই চিন্তাটা ছিল। একটা পরিবর্তন আমি দেখেছি <clears throat> বাচ্চাদের মধ্যে, যে বাচ্চাগুলো আগে বাংলায় কথা বলতে পারতো না, হয়তো বুঝতো কিন্তু কথা কখনোই তারা বাংলায় বলতে পারতো না, বা বললেও তাদের উচ্চারণ খুবই অশুদ্ধ ছিল আর কি। তারা কিন্তু পরে ভালো বাংলা বলা শুরু করলো। হয়তো সময়ের অভাব আছে এখানে বাচ্চাদের, আর আমার যেটা মনে হয় যে বাচ্চাদের থেকে হয়তো বাবা মাদেরও সময়ের অভাবটা একটু বেশি হয়ে যায়। সে কারণে 2 বছর করার পরে আমরা আর একটা ধরে রাখতে পারিনি। তো আমার এখন খুব ভালো লাগছে যে নতুন নতুন <laughs> তরুণ বাবা মা যারা, তারা আবার Srijon Pathshala শুরু করেছে। তো আমি মনে প্রাণে সবসময় চাই যে এটা অনেক দূর যাক।
আলোর পথ যাত্রী, এ যে রাত্রি।
আশা করি যে অ্যাটলিস্ট বর্ণমালাটা শিখবে, অক্ষরগুলো চিনতে পারবে, একটু একটু হয়তো কথা বলতে পারবে, পড়তে পারবে।
সবসময় বাংলা বলি, কিন্তু বাংলার লেখা বা বর্ণমালাগুলো বা বাংলার সংস্কৃতির সাথে যে আরো পরিচিত হতে পারবে, আমার কাছে মনে হচ্ছে যে স্কুলটা হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম।
আমার মেয়ের ভাষায় অ্যানসেস্টারদেরকে জানার জন্য তার রুটস কোথায়, কারণ আমার মা বাংলা ছাড়া কথা বলতে পারে না। আমি চাই আমার মার সঙ্গে ওর যোগাযোগটা ঘটুক।
আমার মতে বাংলা একটা সমৃদ্ধ এবং পরিপূর্ণ ভাষা, সুতরাং এটা শেখা দরকার।
বাংলাদেশে সবসময় যাওয়া হয়, তখন গেলে ওখানে তাদেরকে কথা বলতে বড় মুশকিল হয়, কারণ আত্মীয় স্বজন সবাই তো আর ইংলিশ জানে না, এই জন্য বাংলা শেখাটা অনেক প্রয়োজনীয়।
একটু বাংলা কথা বলা শিখবে, হয়তো একটু সহজ বাংলা পড়তে ও লিখতে শিখবে।
একটা মিনিমাম লেভেলে ও কিছুটা জানুক, বাংলাটা কিছুটা বুঝুক, সো ওর চয়েস অনুযায়ী ও যাতে করে বাংলাদেশে বই পড়তে পারে, কথা বলতে পারে।
কিন্তু আসলে বাংলা সংস্কৃতি, সাহিত্য সম্পর্কে এদের ধারণা খুবই কম। কিন্তু আমার মনে হয় একটু বাংলা শিখলে কিছুটা হলেও ওদের একটু ধারণা হবে যে বাংলা সাহিত্য কত সমৃদ্ধ।
পাঠদান প্রক্রিয়াটা খুবই আধুনিক এবং বন্ধুত্বপূর্ণ একটা পরিবেশে হয়ে থাকে। এখানে আমরা প্রতিটা ক্লাসে আমাদের ভলেন্টিয়ার থাকে কিছু এবং আমাদের স্কুলের টিচার, এরা সবাই স্টুডেন্টদেরকে কাছে গিয়ে 1-to-1 রেশিওতে তাদের সাথে পাঠদান করে থাকে সাধারণত।
যেটা প্রথম থেকে শুরু করলে ওই যে আদর্শ লিপি বলে যেটাকে, সেখানে স্বরে অস্বরে থেকে শুরু করে সমস্ত অক্ষর যেগুলো আছে ওই বই আমরা প্রথম দেখাচ্ছি। এখনো মানে আকার উকার দিয়ে শব্দ বা বাক্য এখনো অত দূর যায়নি, আমরা মাত্র 5 মাস শুরু হয়েছে।
আমরা এগুলোর সাথে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের সাথে আমরা ওদেরকে বাংলা কাউন্টিংও শেখাচ্ছি। আর এমনি আমরা ধরেন বিভিন্ন রকম ফল ফুলের, হ্যাঁ, ফলের নামগুলা আমরা শেখাচ্ছি, সপ্তাহে 7 দিনের নাম বাংলায়, এগুলা মাঝে মাঝে টুকটাক শেখানো।
হ্যাঁ, বাংলা সংখ্যা মানে বাংলায় মুখে বলা এগুলো শেখাচ্ছি, ছবি দেখে ফুল ফল বাংলাদেশের জিনিস। হ্যাঁ।
ফরেন বাংলা স্টুডেন্টদেরকে আমি এখন বাংলা শিখাই, লাইক স্পিকিং।
Our school named Srijon Pathshala. I learn new words in Bengali. I learn new stuff. Ba, ba, ma. Like that. Teach us new things, like if we get a mark, we have to try it again. So it's really sort of like nervous and stuff to see like if you got it right. Like this is the embarrassing moment of my life to like see if you got it right or not. That's it.
যে কোনোখানে গেলে গ্যাদারিং হলে পরে যদি ওরা ভালো বাংলা বলতে পারে, এটার জন্য অ্যাপ্রিসিয়েটেড হয়, ওইটা ওদের জন্য একটা মোটিভেশন এখানে আসার।
আলোর পথ
বাংলায় মাঝে মাঝে কবিতাও বলে এসে আমি দেখি, তো আমি খুব ইমপ্রেসড হলাম যে সে তাই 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 মামা বাড়ি যায় বলছে। তো আমি চাই, আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি গর্বিত এই জন্য। তো আমি চাই আমার মেয়েও বাংলা শিখুক।
এক্সপেকটেশন কিন্তু সত্যি কথা বলতে খুব একটা বেশি কিছু ছিল না, যে দেখলাম যে একটু পড়বে টড়বে বা বলবে। আমার কথা হলো যে বলাটাই হলো মুখ্য জিনিস। তো ওইখান থেকে যে কথা বলে আসতেছে, শিখতেছে, আঙ্গুর, আপেল, কমলা, আস্তে আস্তে দেখলাম ওইটা এখন তোমার রিয়েল লাইফে বলতেছে, বাবা এটা কলা। It's more than my expectation আর কি।
খুব ভালো লাগে দেখতে যে আমার মার সাথে সবার সাথে বাংলায় কথা বলতে পারছে।
এই যে খেলতেছে, মজা করছে, প্লাস দুই চারটা শিখলো, চর্চা থাকলো বাংলার আর কি, এই আর কি। আমার মেয়ে দেখলাম প্রথম দিনই সে যদি পড়ছে বহু আগে, কিন্তু আজকে দেখলাম সে তার মনে আছে, পড়লো পড়লো, পড়তে পড়তে তার খেয়াল হবে আর কি, আস্তে আস্তে মনে it's good initiative.
এটা হচ্ছে ডিফারেন্স যে আরবি পড়তে যেতে তো খুবই বিরক্ত, বা অন্য কোচিংয়ে যাবে খুবই বিরক্ত, কিন্তু বাংলা স্কুলে আসবে কোনো বিরক্তি নেই, সুন্দর রেডি হয়ে গাড়িতে উঠে গেল। তখন একবার বলে না যে যাবো না যাবো না।
এখানে কালচারাল আইডেন্টিটি ওরকম একটু মানে ক্রাইসিস অনেক সময় হয়, কিন্তু লাকিলি আমাদের অ্যাটলিস্ট পোর্টল্যান্ড কমিউনিটিতে অত অসুবিধা হয় না, কারণ ছোটোবেলা থেকে প্রত্যেক ইয়ার আমাদের বাংলা অনুষ্ঠান হয়, তারপরে এই বাংলায় যে এখন স্কুল চলছে।
কোনো রকমে যদি একটা প্রজন্মকে যদি ভালোভাবে বাংলা লিখতে পড়তে শিখিয়ে দেওয়া যায়, তাহলে সেটা উদাহরণ হিসেবে কাজ করবে এবং পরের প্রজন্ম খুবই উৎসাহ পাবে আর কি। তাদের বড় ভাইয়ারা কিংবা আপারা বাংলা লিখতেছে পড়তেছে, সেটা যখন ওরা দেখবে তখন তারা খুব উৎসাহ পাবে এবং তারাও আগ্রহ নিয়ে শিখতে চেষ্টা করবে।
আশা করি এই বাংলা স্কুল আমাদের নতুন প্রজন্মকে বাংলা সংস্কৃতি এবং বাংলা ভাষায় চর্চার জন্য উদ্বুদ্ধ করবে এবং এগিয়ে নিয়ে যাবে।
যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ এবং এটা কন্টিনিউ করা খুব বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
আমার মনে হয় বাসায় প্রত্যেকটা প্যারেন্টসের এদের সাথে বাংলা বলা উচিত। বাংলা বললে, যেহেতু আমার নাতিরা তারা আমরা বাংলা বলি, ওরা ইংরেজিতে উত্তর দেয়, কিন্তু এটাও একটু আস্তে আস্তে মানে জিনিসটা তারা শিখে, তো শিখতে শিখতে এরা নিজেরা বলতে থাকে।
বাংলা স্কুলের মাধ্যমে আমরা এখানে 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর যে জাতীয় দিবসগুলো আছে সেই দিবসগুলো উপলক্ষে প্রোগ্রাম করে থাকি এবং আমরা বাচ্চাদেরকে সেই দিবসগুলো সম্বন্ধে আলোচনা করে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কি গৌরবময় ইতিহাস আমাদের রয়েছে পৃথিবীর বুকে। এই যে তোমরা বাংলা ভাষাটা শিখছো, এই বাংলা ভাষার জন্যই শহীদ বরকত সবাই বুকে তাজা রক্ত দিয়েছে। এই সব কিছু শুধু মুখে বলা না, আমরা আত্মা দিয়ে অনুভব করানোর চেষ্টা করছি এবং আমরা তখনই সফল হব যখন সবাই আমরা অনুভব করতে পারবো। শুধু আমি আবারও বলছি, শুধু আমরা না, বাচ্চারা না, বাচ্চাদের শেখানো যাবে, বাচ্চারা খুব সহজে শিখে ফেলবে। আমরা যারা অভিভাবক আছি তাদেরও অন্তরাত্মায় এই ধারণাটা রাখতে হবে যে আমরা বাঙালি বা বাংলাদেশি।
আহ্বান শোনো আহ্বান, আজ মাঠ ঘাট বন পেরিয়ে দুস্তর ভরা খেলে বন্যার মতো বেরিয়ে আহ্বান, শোনো আহ্বান, আসে মাঠ।